আদৃত ও পারিজাত কি প্রেম করছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিছুদিন আগেই পারিজাতের জন্মদিন ছিল, আর জন্মদিন উপলক্ষে Parijat Chaudhuri র সঙ্গে একটি ছবি পোস্ট করেন আদৃত। অভিনেত্রীর বার্থডে পার্টিতে তোলা ছবিতে দেখা যাচ্ছে Adrit Roy এর পরনে কালো শার্ট এবং জিন্স, অন্যদিকে পারিজাত একটি ফ্লোরাল প্রিন্টের একটি গাউন পরেছিলেন। এদিন এই ছবিটি পোস্ট করে Adrit Roy লেখেন, শুভ জন্মদিন আমার পছন্দের মানুষ, অনেক ভালোবাসা। প্রসঙ্গত, এদিন আদৃত একা নন, তার স্ত্রী কৌশাম্বীকেও উপস্থিত থাকতে দেখা যায় Parijat Chaudhuri র জন্মদিনের অনুষ্ঠানে। অভিনেত্রীকে একটা সাদা রঙের কোয়ার্ড ড্রেসে দেখা যায় এদিন। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, পারিজাত মিত্তির বাড়িতে দুর্দান্ত অভিনয় করছে, কিন্তু সম্প্রতি নাকি Adrit Roy এর সাথে তার ঘনিষ্ঠতা বেড়েছে। আর একটা মহল দাবি করছে জোনাকি আর ধ্রুব মানে আদৃত আর পারিজাত নাকি বাস্তবে প্রেম করছে, যদিও একটা মহল দাবি করছে একটা গুজব। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।